এখন হাবিব ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই যে আমাদের এত মা বোনদের বের করে নিয়ে আসছেন, আমি হাবিব ভাইকে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই সেজন্য যে আমাদের মা বোনেরা আপনার ডাকে এখানে এসেছে। আরো উপস্থিত আছেন এখানে এই সাতক্ষীরা জেলার সম্মানিত সদস্য সচিব, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সঙ্গে আছে জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খুলনা বিভাগীয় টিম প্রধান নেওয়াজ হালিমা আইলি, উপস্থিত আছে সাতক্ষীরা জেলার মহিলা দলের সভাপতি আমাদের বিউটি, এবং সবচেয়ে প্রিয় আমি যাদের বলবো আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এই তালা করল কলারোয়া উপজেলার আমার সংগ্রামী মা এবং বোনেরা, যারা আমার কথা শুনছেন এবং সাংবাদিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। মা বোনেরা, আপনারা আজকে এখানে কেন এসেছেন জানেন? আপনারা কেন এসেছেন? আপনাদেরকে কাউকে তো জোর করে হাবিব ভাই আনেনি, কাউকে টাকা পয়সা দিয়েও আনেনি। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসার জন্য এসেছেন আজকে। আপনারা ধানের শীষকে ভালোবাসার জন্য এসেছেন। কারণ আমরা নারী, আমরা কন্যা, আমরা জায়া, আমরা জননী। যুগে যুগে আমরাই কিন্তু নির্যাতিত হই। কখনো আমরা স্বামী হারাই, সন্তান হারাই, ভাই হারাই, আর আমরাই নির্যাতনের শিকার হই। আমরা নির্যাতনের শিকার হই তখন থেকে যখন থেকে আমি একজন মা, আমি একজন বোন, আমি একজন স্ত্রী, আমি একজন কন্যা। তার সংসার সামলাই আমরা, আমরা বাড়িটাও বাহিরটাও আমরা সামলাই। কিন্তু এই যে আমাদের একটা ভাই বললেন যে আমরা ব্যস্ত দুপুর, আমরা আসলে এখন আমাদের রান্না বাড়ার করার সময়। আপনারা সকলেই জানেন এই যে নারী, নারীদেরকে ঘর থেকে বের করেছিলেন কে? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর তিনি জাতীয়তাবাদী দল ঘোষণা করার পরে ঠিক আট দিন পরে জাতীয়তাবাদী মহিলা দল ঘোষণা করেন। কারণ তিনি বুঝেছিলেন যে একটা হাত তুললে কখনো তালি বাজবে না, তালি দেওয়ার জন্য দুটো হাত লাগবে। সুতরাং দুটো হাতই আমাদের কর্ম কর্ম সক্ষমতা বাড়ায়, একটা নারী একটা পুরুষ। আর সেজন্যই আমাদেরকে কিন্তু নারীদেরকে অন্তর্ভুক্ত করেছিলেন প্রত্যেকটা ক্ষেত্রে, প্রশাসনিক বলেন, রাজনৈতিক বলেন, পারিবারিক বলেন, সামাজিক বলেন, অর্থনৈতিক বলেন, প্রত্যেকটা জায়গায় তিনি নারীদের অন্তর্ভুক্ত নিশ্চিত করেছিলেন। আজকে গার্মেন্টস শিল্প, গার্মেন্টস শিল্পের যে মূল চালিকা শক্তি সেখানেও কিন্তু নারী। এটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। তারপর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া আমাদের নারী শিক্ষাকে অবতীর্ণ করেছিলেন, ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট এবং পরবর্তীতে ডিগ্রি। সেই নারী নেত্রী জীবনের কোনো নির্বাচনে যিনি কখনো পরাজিত হন নাই, প্রথম নির্বাচনে তিনি পাঁচটি আসন থেকে নির্বাচন করে পাঁচটিতেই জয়লাভ করেছিলেন। সেই আপসহীন নেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই পনেরো সতেরোটা বছর এই জুলুম নির্যাতন সহ্য করে আমাদেরকে ফেলে কিন্তু তিনি বিদেশে চলে যান নাই। তিনি সত্যিকারের মা, তিনি তো চলে যেতে পারতেন, তিনি তার সন্তানদের নিয়ে বাইরে আরামায়েশে দিন কাটাতে পারতেন, কিন্তু তিনি যান নাই। কিন্তু কারণ তিনি দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে নারীদের কথা বলেছিলেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফার মধ্যে এগারোতম দফা ছিল নারীর কথায়, নারী এবং শিশু। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টিতে ছিল নারীদের কথা। আমাদের দেশ নায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বলেছেন নারী, আপনারা শুধু নারী নন, আপনারা সমাজের আলো, ঘরের আলো, পৃথিবীর আলো। নারীরা এগিয়ে আসুন, দেশের দায়িত্ব নিন, সমাজের দায়িত্ব নিন, রাষ্ট্রের দায়িত্ব নিন। আর সেই জন্য কিন্তু নারীরা আমরা এগিয়ে এসেছি। এই যে মা বোনেরা, আপনারা কি কখনো ঘরের বাইরে আগে হয়েছেন এরকম ভাবে? কখনো কিন্তু হন নাই। আমরা কি করতাম, স্বামীর জন্য রান্না বান্না করতাম আর অলস দুপুর ঘুমিয়ে কাটাতাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে জাগিয়ে তুলেছেন। তিনি বলেছেন আপনারা ঘুম থেকে উঠুন, জেগে উঠুন, সংসারের পাশাপাশি রাষ্ট্রেরও হাল ধরুন আপনারা। তিনি সেই জন্য কিন্তু রাষ্ট্রের ক্ষমতাও নারীদের ক্ষমতায়ন করেছেন। আজ আপনারা দেখেন এতগুলো নারী এসেছে, আপনাদের স্বামীদেরও সহযোগিতা আছে, এর জন্য সহযোগিতা করেছে জন্যই আজকে আসতে আসতে পেরেছেন। হয়তো বলেছেন আজকে, হয়তো আপনাদের স্বামী যারা আছেন তারাও বলেছেন যে আজকে বাইরে খেয়ে নিব, অথবা আজকে আমরা নিজেরাই কিছু করে নিব, তোমরা যাও, এই জন্য আমরা আসতে পেরেছি। তা আমাদের এটা একটা উন্নয়ন, আমরা উন্নয়ন, যেখানে আমরা ঘর থেকে বের হতে পারতাম না, এখন আমরা রাষ্ট্রের প্রয়োজনে বের হই, পরিবারের প্রয়োজনে বের হই, স্বামীর হাতে পাশাপাশি স্বামীকে কর্মক্ষম করার জন্য কিন্তু আমরা হাত লাগাই। তো আমাদের নারীদের ছাড়া কোনো কিছু কখনো কোনো উন্নয়ন সম্ভব না। কিন্তু আমি আমাদের প্রিয় ভাইদেরকে বলবো যে আপনারা, আমি হাবিব ভাইকেও বলবো যে আসলে আমি কিছুদিন আগে সাতক্ষীরা জেলার একটা প্রোগ্রাম দেখেছি, যেখানে মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু সেখানে মঞ্চে শুধু একজন একজন নারী, হয়তো বিউটি বা আর দু একজন ছিল না, মঞ্চে ভরা একদম পুরুষ। আমাদের কিন্তু কোনো আপত্তি নাই, কোনো বোন কিন্তু এটা কোনো প্রতিবাদ করে না, কিচ্ছু বলেও না। বক্তব্য দিতে গেলেও হয়তো একটা বোন দিতে পারে বা দুইটা বোন দিতে পারে, কিন্তু মঞ্চ ভরে আপনারা থাকেন, বক্তব্য দেওয়ার সময় আপনারা বক্তব্য দেন। তো আমাদের মূল্যায়ন আপনারা কবে করবেন? আমাদেরকে এই যে আজকে আপনার হাবিব ভাইয়ের একটা প্রোগ্রাম, আমাদের নারীদের ডেকেছি, সব মা বোনেরা কিন্তু আমাদের চলে এসেছে। তো আমাদেরকে আপনারা মূল্যায়ন করবেন, আমি বলবো এটা অবশ্যই মূল্যায়ন করবেন, কারণ আপনাদের পাশে কিন্তু বিপদে সবার আগে নারীরা, মা, আমরাই কিন্তু আগলে থাকি, আমরাই কিন্তু বুক পেতে দিই, আঁচলটা বিছিয়ে দিই। সুতরাং আমাদের আমাদেরকে অবশ্যই আপনারা মূল্যায়ন করবেন। আর এই নারীদের ভোট, অর্ধেক ভোট নারীদের। প্রিয় মা বোনেরা, আপনারা যে এসেছেন, অনেকেই কিন্তু এখানে আপনারা প্রত্যেকে ভোটার, কিন্তু জাতীয়তাবাদী দলের সদস্য কতজন আছেন আমার জানা নেই। প্রত্যেকেই আপনারা জাতীয়তাবাদী দলের সদস্য হবেন, ধানের শীষের সদস্য হবেন, কারণ আমি জানি যে আপনাদের সেই আগ্রহ আছে, না হলে আপনারা আজকে আসতেন না। আপনারা বিশ টাকা, মাত্র বিশ টাকা লাগাবো না সদস্য হতে। এই বিশ টাকা কিন্তু বিশ কোটি টাকার সমান, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচাইতে বড় এবং সবচাইতে জনপ্রিয় দল। সেই দলের সদস্য হওয়ার হতে পারাটাও তো একটা বিরাট গর্বের বিষয়। তো আমি তখন কি হব, একটা গর্বিত সদস্য হব। আর আমাদের যে এই যে একত্রিশ দফা আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করেছেন একত্রিশ দফা, এখানে একত্রিশ দফার চব্বিশতম দফায় বলা আছে নারী এবং শিশুদের কথা। সেই নারীরা কি হবে, একদম ফ্যামিলি কার্ড পাবে, শুধু নারীরা পাবে, পুরুষরা পাবে না, মারা পাবে, মা হোক, বোন হোক, ফুফু হোক, তারাই পাবে। তো সেখানে আমাদের যে জিনিসের আমরা চার ভাগের এক ভাগ অন্তত আমাদের দাম দিতে হবে, এটা আমাদের একটা বড় প্রাপ্তি। তো আমি মনে করি যে আমরা যেন সেই সুযোগটাকে কাজে লাগাই, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যেতে পারবো, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাণী পৌঁছে দিতে পারবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কি চাইছে সেই দাবিটাও আমরা পৌঁছে দিতে পারবো। কারণ আমাদের ভাইরা কিন্তু ঘরে ঘরে যেতে পারে না, আমরা বোনেরা যেতে পারি। আমরা যদি যাই, দু একটা কথা বললাম, ধানের শীষের কথা বললাম, আমরা আমাদের সদস্য সংগ্রহ শুরু করলাম, সদস্য বাড়ালাম প্রত্যেকটা পরি আমাদের আত্মীয় স্বজন অনেক, এই যে যারা আপনারা এসেছেন আজকে, মানে না হলেও আট দশ হাজার মহিলা এসেছে, তাদের পরিবারের যে সদস্যরা আছে এবং আত্মীয় স্বজন আছে, এটা মিলেই তো অনেক, তাদেরকে আমরা সদস্যের মধ্যে অন্তর্ভুক্ত করব। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, অনেক বোনেরা চলে যাচ্ছেন, কারণ আসলে অনেক গরম এবং সকাল থেকে আপনারা বসে আছেন, হয়তো বিকাল হলে ভালো হতো, কিন্তু আমারও যেতে যেতে রাত হয়ে যেত, আমারও আবার অনেক প্রোগ্রাম। কিন্তু আমি আপনাদেরকে বক্তব্য শর্ট করে দিচ্ছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এসেছেন, কষ্ট করে থাকবেন এবং কষ্ট করে আপনারা ভোট পর্যন্ত মাঠে থাকবেন। কারণ এইবার যেন সেরকম না হয় যে দিনের ভোট রাতে হয়, কেউ সেই সুযোগটা দিবেন না। এইবার হবে কি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আপনার যাকে পছন্দ তাকে দেবেন, কিন্তু আপনার নিজের ভোটটি আপনি নিজে দেবেন। ভোট যেন কেউ চুরি করতে না পারে। দুই হাজার আঠারোতে আমি একজন আমি একজন ক্যান্ডিডেট ছিলাম, আমি ভোট কেন্দ্রে গিয়ে দেখি আমার ভোটও দেওয়া হয়ে গেছে। সে কোন দেশে আমরা বসবাস করি যে আমার আমার ক্যান্ডিডেট ভোটও দেওয়া হয়ে গেছে। সেই সুযোগটা আপনারা দেবেন না, একেবারে ধরে ফেলবেন ওইখানে, কেউ যেন কোনো ভোট চুরি করতে না পারে। আমরা ভোট চুরি করতেও চাই না, আমরা ভোট বিনা ভোটে নির্বাচিত হতে চাই না, আমরা চাই যুদ্ধ করে লড়াই করে জিততে।
জনগণের সরকার প্রতিষ্ঠা করতে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে, কারণ জনগণের ভোটের দ্বারাই জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সুতরাং আপনারা, আমরা সকলে যেন আমাদের ভোটটি আমরা দিতে পারি। আপনারা এখানে অনেক নতুন কমিটি হবে, হাবিব ভাই বললেন খুব ভালো কথা, ইনশাল্লাহ ওয়ার্ডে ওয়ার্ডে থানায় কমিটি হবে। যে বোনেরা আমাদের মাঠে ছিলেন, মাঠে কাজ করেছেন, তাদের নিয়ে আমি বলবো কমিটি করতে, এবং তারপরে যারা নতুন সদস্য আসতে চান তাদেরকেও আপনারা পরে রাখবেন। প্রিয় মা বোনেরা, আজকে আসলে অনেক গরম, আপনাদের অনেক কষ্ট দিলাম, চলে যাবেন। হাবিব ভাই এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা প্রত্যেকেই যেন নিজের ভোট নিজে দিতে পারেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারেন, তাহলে আমরা কিন্তু জয়ী হতে পারবো। কারণ এই পনেরোটা বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যুদ্ধ করেছেন আমাদের জন্য, বিশেষ করে নারীদের জন্য। আপনারা জানেন যে ধানের শীষে ভোট দেওয়ার জন্য কিভাবে পারুলকে গণধর্ষণ করা হয়েছিল স্বামীর সামনে, শুধুমাত্র ধানের শীষে ভোট দেওয়ার জন্য। তাহলে আপনারা বুঝেন কোন দেশে আমরা বসবাস করি, যে দেশ আমরা আর যেন কোনো ধর্ষণ না হয়, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আপনারা সে সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।